দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে আমরা যে অসুস্থ হয়ে পড়ি, ডাক্তার দেখাই, তারপরে আমাদের কিন্তু কিছু টেস্ট দেয় ডায়াগনস্টিক সেন্টারে। আসলে কোন টেস্ট কত দাম আমরা কিন্তু জানি না, বা জানলেও কনফিউজ থাকি যে কেমন রেট ধরছে, বেশি ধরছে কি কম ধরছে, এটা নিয়ে আমরা খুবই কিন্তু কনফিউজের ভিতরে থাকি। তো আজকে আমরা একটা ডায়াগনস্টিক সেন্টারের হচ্ছে চেক আপ রেটটা আপনাদেরকে দেখাবো যে কীরকম রেট, কোন টেস্টের কেমন রেট, সেই বিষয়টা আলোচনা করতেছি, সঙ্গে থাকুন। আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে general health check up package, এই প্যাকেজটা হচ্ছে সিবিসি টেস্ট, যেটা সিপি টেস্ট 400 টাকা, র্যান্ডম ব্লাড সুগার RBS যেটা ডায়াবেটিস পরীক্ষা করা হয় এটা 150 টাকা, এস ক্রিয়েটিনিন 400 টাকা, HBsAg 700 টাকা, TSH 700 টাকা, blood group and RH factor, এটা ব্লাড টেস্ট গ্রুপ, আপনি এ পজিটিভ না বি পজিটিভ, পজিটিভ এ ধরনের টেস্ট যেটা 150 টাকা, লিপিড প্রোফাইল 1000 টাকা, ইউরিন ফর RME 150 টাকা, ECG 400 টাকা, এক্স রে চেস্ট এটা হচ্ছে 600 টাকা। এই মিলে আপনার পুরো প্যাকেজ হচ্ছে আপনার 4650 টাকা। কেউ যদি পুরো বডি চেক আপ করতে চায় এই প্যাকেজগুলো লাগবে 4650 টাকা। এনারা কিন্তু ডিসকাউন্ট দিছে 2150 টাকা। টোটাল আপনার 2500 টাকা হলেই কিন্তু আপনার গোটা বডি চেক আপ হয়ে যাবে। এখানে তারা এটা দিছে। আর আমরা এখানে দেখাবো যে হচ্ছে কার্ডিয়াক প্যাকেজ, যেটা cardiac health check up package, এটা সিবিসি হচ্ছে 400, র্যান্ডম RBS 150, creatinine এটা 400, লিপিড প্রোফাইল 1000, এখানে TSH 700, আপনার সি রিঅ্যাক্টিভ প্রোটিন CRP যেটা 600 টাকা, ইলেকট্রোলাইটস 1000 টাকা, ইকোকার্ডিওগ্রাম 2D 1500 টাকা, ECG 400 টাকা এবং X-ray chest PA view 600 টাকা। টোটাল আপনার প্যাকেজ 6750 টাকা। এখানে তারা ডিসকাউন্ট দিছে 3250 টাকা। টোটাল হচ্ছে 3500 টাকা। তো মোটামুটি আপনারা এই রেটগুলো জানলেন। ডিসকাউন্ট এক এক ডায়াগনস্টিক সেন্টারে এক এক ডিস্ট্রিক্ট ডিসকাউন্ট হয়, কম বেশি হতে পারে। আপনারা দেখলেন এটা আমরা ইউনিটি ডায়াগনস্টিক সেন্টারের আপনাদেরকে রেটটা দেখালাম। তো এই হচ্ছে রেটগুলো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টে জানাবেন।